আসসালামু আলাইকুম। কি প্রোডাক্ট নিয়ে চলে আসছি দেখুন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। কোনটা ছুঁয়ে কোনটা নেবেন আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন। এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একদম নেটের মধ্যে, খুব সুন্দর। এগুলো কিন্তু লেজার কাটের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এগুলো কিন্তু কাপড়টা পেয়ে যাবেন একদম পাকিস্তানি কোয়ালিটি। কাপড়টা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, পিওর সুতির মধ্যে। খুবই চমৎকার ড্রেস দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু এই ড্রেসগুলো দিচ্ছি পাইকারি দামে, সরাসরি পাইকারি দামে প্রোডাক্ট নিয়ে যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, অনেক ভিডিও আছে। প্রত্যেকটা বড় ভিডিওতে আমরা প্রাইসটা বলতে থাকি। এই ড্রেসগুলো ওড়না পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে। এগুলো কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। কালার রয়েছে তিনটা কালার, তিনটা কালার কিন্তু সেম সেম ক্যাটালগ পেয়ে যাবেন। আপনারা অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। তাছাড়া কিন্তু আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় 307 নাম্বার দোকান। খুবই চমৎকার চমৎকার কালেকশন, অবশ্যই মিস করবেন না। ঘরোয়াভাবে অথবা বড় বড় শোরুমের জন্য যারা যারা প্রোডাক্ট চাচ্ছেন এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা কিন্তু দিচ্ছি যে কোনো জেলায় যে কোনো গ্রামে হোম ডেলিভারি। কমপক্ষে 6 ডিজাইন থেকে 6 পিস ড্রেস অর্ডার করলে পেয়ে যাবেন পাইকারি দামে। সামনে যেহেতু ঈদের সিজন আসছে, শীত পার হয়ে কিন্তু সিজন টাইম, আপনারা কিন্তু এখন থেকে স্টার্টিং করতে পারেন। এগুলো কিন্তু আমরা দিচ্ছি একদম পাইকারি দামে। অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনশটটি আমাদের স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। এই কালারটা কিন্তু আরো সুন্দর, খুবই চমৎকার কালার এবং কি ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা জামার কিন্তু অল ওভার কিন্তু এমব্রয়ডারি, পুরো জামাতে কাজ করা এবং কি ড্রেসগুলোর নিচটা দেখুন এত গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। অনেকজন ভেবে নেবেন ভিতরে কিন্তু জয়েন্ট করা, ওরকম ভাবে জয়েন্ট না, এগুলো কিন্তু ফিক্স ভাবে কাজ করা। আপনারা কিন্তু দেখে বেছে নিয়ে নেবেন, স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটাই 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টের সুতি কাপড়ের মধ্যে যারা চাচ্ছেন অবশ্যই দেখে বেছে চলে আসবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা পাঠিয়ে অথবা আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের তিনতলায় 307 নাম্বার দোকান।